নাম কি?
খুশি।
খুশি?
দাঁড়া, কিরা নেবে?
আপনারা
এই ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
আমি নেব। এই তো ভেজাল।
আর দিছি, দুইজনকে দিছি। এই মারামারি করে না,
এই মারামারি করার দরকার নাই, আমরা টাকা দিব, সমস্যা নাই।
তিনজনকে দেবো। এই মামা মারামারি করে না, তিনজনকে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সা নিয়ে কেউ মারামারি করবে না।
আপনাদের একটু
বলবো যে চলে যাও, বলবো যে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরব সইব।
আপনার বাসা কোথায়?
কাপাসিয়া টুক, মিথ্যা কথা বলছে, কাপাসিয়া টুক, গাজীপুর।
ও, মিথ্যা বলতে হয় না। তোমার বাসা কোথায়?
আমার বাসা শেরপুর, নীলফামারী।
আচ্ছা, তোমার বাসা? নীলফামারী।
এই আপনারা এখন সুস্থ আছেন মোটামুটি?
জি আলহামদুলিল্লাহ, মোটামুটি না, সম্পূর্ণ সুস্থ আছি।
20 মিনিট আগে আসছিলাম, তো যাক আমাদের কথা মনে আছে, তাহলে তারা তো পাগল না, আমার কাছে যেটা মনে হচ্ছে।
হ্যাঁ না ঠিক আছে, আসছিলেন আপনারা।
হ্যাঁ,
গানা যাইও যাইও এ যমুনার ঘাটে, না মানে নদীর বাধা।
তেরে নাম বলো না কাহা হামকো।
আসসালামু আলাইকুম গুরু, ভালো আছেন আপনারা? সব ঘুমাচ্ছেন? হুজুর কেমন আছেন? ভালো আছেন? মানসিক হাসপাতাল পাবনা, যেটা স্থাপিত হয়েছিল 1957 সালে। তো এই যে এটা মূল গেট, একদম মেন রাস্তা চলে গেছে, মেন রাস্তার পাশে সেই গেটটি। আর আজকে আমরা এই পাবনা মানসিক হাসপাতালের সব কিছুই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো, যেখানকার মানুষরা কিভাবে পাগল হয়েছে, কোথা থেকে আসছে, সব কিছুই এভরিথিং আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আপনারা আজকের এই ভিডিওতে অনেক কিছুই অজানা কিছু জানতে পারবেন এবং গোপনীয়ভাবে আপনাদের অনেক কিছুই আপনাদেরকে জানাবো, যেহেতু এখানে ক্যামেরা একদমই not allow. হ্যাঁ, আমি অনেক জায়গায় শুনছি এবং ওনাদের কাছে শুনেও এসেছি। তো যাক, আমরা সামনের দিকে আরও আগায়ে যাই, সব কিছুই আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন খোলা মাঠ, মাঠের এইদিকে সব কিছুই প্রাচীর দিয়ে ঘেরা। তবে এখানে আসলে আপনারা শুধু পাগলদের কাণ্ড কারখানা ছাড়া অন্য কিছুই আর দেখার মতো তেমন কিছু নেই। আমরা এখন পাবনা মানসিক হাসপাতালের মধ্যে ঢুকতেছি। দেখুন সব পুরনো বিল্ডিং, আর আমাদের সরাসরি মানসিক হাসপাতাল। এই যে দেখুন সব খোলা মাঠ, আর এই জায়গাটা সম্পূর্ণ ঘিরে, মানে এই জায়গাটা প্রাচীর দিয়ে সম্পূর্ণ ঘিরে এই জায়গাটি কিন্তু আপনার মানসিক হাসপাতালটা। আর এই যে মানসিক হাসপাতাল, এই হলো পাবনার মানসিক হাসপাতালের মূল গেট, যেটা 1957 সালে এটা প্রতিষ্ঠিত করা হয়েছে এই মানসিক হাসপাতালটি। নাম কি?
খুশি।
খুশি?
দাঁড়া, কিরা নেবে?
আপনারা
এই ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
আমি নেব। এই তো ভেজাল।
এই আর দিছি, দুইজনকে দিছি। এই মামা মারামারি করে না,
এই মারামারি করার দরকার নাই, আমরা টাকা দিব, সমস্যা নাই।
তিনজনকে দেবো। এই মামা মারামারি করে না, তিনজনকে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সা নিয়ে কেউ মারামারি করবে না।
আপনাদের একটু পরিচয়টা বলেন।
হ্যাঁ,
হুম,
আমার নাম মতিউর।
হ্যাঁ, মানে কিভাবে এখানে আসলেন?
আমার নাম মতিউর। এখানে আসছি বেশি রাগারাগির কারণে, বাড়িতে রাগারাগি করছিলাম।
মানে বউয়ের সাথে নাকি?
রাগারাগির কারণে?
না না, আমার মার সাথে।
তাহলে মার সাথে।
ও আরে মার সাথে কেউ রাগারাগি।
কতদিন ধরে আছেন?
এই এক মাস হবে,
এক মাস ধরে এখানে আছেন। ও, আপনি কি করতেন এমনিতে আগে?
31 দিন। আগে কিছু করতাম, এখানে খেত কামাইতে কাজ করতাম।
ও
আপনার বাসা কোথায়?
আমার বাসা গাইবান্ধায়।
গাইবান্ধা। ও আমাদের পাশে দূর।
আচ্ছা, পাবনার লোক কেউ কি আছে এখানে?
না, পাবনার লোক নেই।
কুষ্টিয়ার লোক আছে।
তাই? তো পাবনার মানুষ কেউ নাই, কারণ কি?
হ্যাঁ,
পাবনার মানুষ তো এখানে পাবনা খানায় জেলখানা।
না ওরা জেল
পাবনার মানুষ খুব ভালো, উন্নত
খুব ভালো।
হ্যাঁ,
পদের, এই জন্য পাবনার মানুষ নাই।
আপনাদের মূলত এখানে ট্রিটমেন্ট মানে খাবার দাবার কিরকম কি দেয়?
নামো না, নামো না, নামো না।
নামবো।
হ্যাঁ,
হ্যাঁ নামো।
তো আজকে কি খাওয়া দাওয়া হয়েছে আপনাদের?
জি।
কি খাইছেন?
পোলট্রির মুরগি, সবজি, সবজির মধ্যে এলাচ ছিল, দারচিনি ছিল, তেজপাতা ছিল, সব কিছু সবজির মধ্যে ছিল, কালিজিরাও ছিল।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমার বাড়ি হচ্ছে শেরপুর নকলা থানা, এই বগুড়া শেরপুর না, ময়মনসিংহ শেরপুর,
হ্যাঁ মামা,
অনেক দূর। আপনি আসার কারণ কি এখানে?
অনেক দূর। আমার ব্রেন প্রবলেম হয়ে গেছিলো, ব্রেন, মাথার ব্রেন,
এখন
মানে কি কারণে?
মানসিক সমস্যা ছিল,
কারণ কি?
বউয়ের ঝামেলা।
খালি বইয়ের, এই বইয়ের জন্যই দেশে যত সমস্যা নাকি?
সমস্যা হয়
হ্যাঁ
বউ বাদ দিয়ে ফেলতে হবে,
সত্য কথা বলে
হ্যাঁ, বইয়ের বাদ দিয়ে দিতে হবে।
বউ বাদ দিয়ে ফেলতে হবে।
বইয়ে মানে তালাক
মানে আচ্ছা, আপনারা কি জানেন যে এইখানে?
এক বউ আমাকে টানে, আরেক বউ আবার
হ্যাঁ বল মামা,
এখন কি উন্নতি হচ্ছে একটু হালকা?
টানে, আরেক বউ আরেক দিকে টানে, তিন বউ তিন দিকে টানলে আমি
মামা
ওইটি ক্যামেরাটার দিকে দাও।
যাবো কোন দিকে?
মামা চোখটা আমার মোটা, আমার হলো গরুর চোখ।
ও আচ্ছা আচ্ছা,
মামা তোদের দোয়া দিলাম, 10 টাকা দিলি
হ্যাঁ,
গরুর ডাক্তার হবে যা।
তোকে আমি দিয়ে দিয়েছি, টাকা আর কোনো অভাব নেই মামা। আমি হলে আর 1 কোটি দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, একটা
একটা গান হবে, একটা গান হবে,
আমি গান
গান।
একটা গান করি।
10 টাকা দিয়ে এখন আপনি বলেন।
আচ্ছা, ও নেক 10 টাকা নিচে নেক, আংটি নিচে সোনার নেক।
একটা গান হবে, একটা গান হবে।
হুম, কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন?
আমার কুমিল্লা আদর্শ সদর মোহাম্মদ জহির হোসেন।
হ্যাঁ, নাম কি আপনার?
এক মিনিট কথা বলা যাবে না।
হ্যাঁ, কি কথা বলেন? আপনি কোথা থেকে আসছেন?
এই কুমিল্লা আসার হ্যাঁ,
ও, কুমিল্লা থেকে। মানে আপনি পাগল হওয়ার কারণ কি এখানে আসার?
আমার গাছ কলার ঠিক আছে, বুঝুনি, দূর থেকে শয়তানে আক্রমণ করে।
হ্যাঁ,
আমি যদি তোমাকে দাঁড়াই দিই ভালো ভালো করে কোনো রোগ বইয়া দিয়ে
ও আচ্ছা, ঠিক আছে, আপনার সাথে পরে কথা বলছি। হুম, এই যে দেখুন কি। আসসালামু আলাইকুম গুরু, ভালো আছেন আপনারা? সব ঘুমাচ্ছেন? হুজুর কেমন আছেন?
ভাইয়া ভালো আছেন?
ভালো আছেন?
ভিডিও করেন না ভাইয়া।
আপনার নাম কি?
রুহুল আমিন, রুহুল আমিন।
হ্যাঁ, রুহুল আমিন। ও, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মনসুর আহমেদ।
মুনসুর আহমেদ। ও, আপনি এখানে কি কারণে আসছেন?
আমি এখানে আসছি যে একটু বাড়িতে একটু ঝগড়া হয়েছিল ওই রাগারাগির কারণে, আর আমি মূলত ডিপ্লোমা পড়তে গিয়ে আমার মাথায় একটু চাপ পড়ছিল।
ও, ডিপ্লোমা। ও আচ্ছা,
তো এখন ওই 2011 সালের ঘটনা।
হুম
এখন আবার বাড়িতে আসছি, তো একটু পারিবারিক ঝগড়া হয়েছে আমার চাচার সাথে, ওই জন্য আমার বাইরে ভর্তি করা ঠিক
হুম, আচ্ছা আচ্ছা। তো আপনার মানে মেয়ে মানুষের জন্য এখানে আসা, নারী তাহলে?
না, মেয়ে মানুষের জন্য মানে একটু চাচার জন্য সাথে মানে একটু ঝগড়া হয়েছে।
ও আচ্ছা আচ্ছা। ও, গান টান পারেন?
চাচাতো ভাই।
গান বলতে?
গান বলতে গান শুনবেন?
হ্যাঁ, একটা বলেন একটা।
তা গান শুনবেন না?
হ্যাঁ,
ভুল বুঝে চলে যাও, ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব।
আমি তো মরে
ভুল বুঝে চলে যাও, ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরব সইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব, তোমার লেখা গান আমি গাইব।
হুম,
বন্ধু যাইও না যাইও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া, বন্ধু যাইও না যাইও না বন্ধুরে, অভাবী রে বলিয়া, পেলে তোমাকে, পেলে তোমাকে রাখবো আদর্শন হদিয়া, দুঃখিনী রে কান্দাইয়া, পেলে তোমাকে, পেলে তোমাকে রাখবো আদর্শ হাদিয়া, দুঃখিনী রে কান্দাইয়া, পেলে তোমাকে, পেলে তোমাকে রাখবো আদর্শ হদিয়া, দুঃখিনী রে কান্দাইয়া, তুমি কত বছর পরে আইয়া বন্ধুরে, একটুখানি দেখা দিয়া, পেলে তোমাকে, পেলে তোমাকে রাখবো আদর্শ হদিয়া, দুঃখিনী রে কান্দাইয়া।
আচ্ছা যাক, অনেক সুন্দর লাগছে। নাচতে পারেন? নাচেন দেখি একটু নাচেন তো। আর কেউ গান পারেন? আপনি পারেন? দেখি আপনার গান একটু শুনি।
তেরে নাম বলো না কাহা ও হামকো তেরে নাম, তেরে নাম বলো না কাহা ও হামকো হামকো।
আচ্ছা, প্রথম দিকে, প্রথম দিকে। হ্যাঁ রেডি, জোরে।
ভাই ভিডিও করেন, এখানে গান হচ্ছে, গান
মাসুদ বিল্লাহ জি লাল রে মামা, thank you মামা,
গুরু কি অবস্থা,
আমরা কেবল টাকা দিয়ে গেলাম না একটু আগে, মনে আছে?
মামা। হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ
মনে আছে?
দেখছি, ঠিক আছে।
আছে আছে মামা।
আরে যাক, চিনতে পারছে।
আরে গান হবে স্যার, গান
আর
সিনেমার গান হবে, হ্যাঁ ধর মামা
হবে।
মানে ব্যাপারটা কি, আমরা 20 মিনিট আগে আসছিলাম,
গান হবে, আমি কোমরে পাশে কে আসে,
হ্যাঁ
তো যাক আমাদের কথা মনে আছে, তাহলে তারা তো পাগল না, আমার কাছে যেটা মনে
না
প্রেম প্রেম
হচ্ছে।
ঠিক আছে,
বুঝি না,
হ্যাঁ,
আসছিলেন আপনারা, গান আবার গাইবো।
আপনার নাম কি?
বড় কষ্ট রে,
আল আমিন।
হ্যাঁ, আল
আল আমিন বিশ্বাসী,
হয়ে গেছে
আমিন।
বিশ্বাসী,
নষ্ট রে।
আচ্ছা, কার বাড়ি কোথায়?
খুব বিশ্বাসী ছেলে।
আপনার বাসা কোথায়?
কাপাসিয়া টুক, মিথ্যা কথা বলছে, কাপাসিয়া টুক, গাজীপুর।
ও, মিথ্যা বলতে হয় না।
না
তোমার বাসা কোথায়?
আমার বাসা শেরপুর।
আচ্ছা, তোমার বাসা নীলফামারী।
নীলফামারী।
এই আপনারা এখন সুস্থ আছেন মোটামুটি?
যে আলহামদুলিল্লাহ মোটামুটি না, সম্পূর্ণ সুস্থ আছি।
কতদিন আছেন আপনারা এখানে?
আমি যেই গানটা আগে গাইছি ওই গানটা যদি আবার গাইতে পারি।
না বলছি এখানে কতদিন আছেন?
ও আমি 2.5 মাসের উপরে হচ্ছে।
ও তো আপনারা রিলিজ পেয়ে বাড়িতে যাবেন কবে?
এটা আমার বাবা আসলে আমি চলে যাব।
আপনি কি এখানকারই?
আপনারা এক মিনিট, এক মিনিট শুধু ফোন দিবেন।
আপনি সামনে আসেন।
এদিকে কর আমার খেদমত।
ও মানে আপনি কোথাকার লোক?
মানিকগঞ্জ, মানিকগঞ্জ।
ও মানিকগঞ্জের?
মামা
হ্যাঁ,
ভিডিও করা নিষেধ এখানে ভাই,
মামা
ও আচ্ছা আচ্ছা, ভিডিও করার সমস্যা নাই। মানে আপনি কোথা থেকে আসছেন?
টোটাল নিষেধ।
ভিডিও বন্ধ হয়েছে, দেখে দেন
আমি মানিকগঞ্জ
এই যে এই যে এই যে এই যে কোথা থেকে আসছেন?
ভিডিও বন্ধ।
ভয়েস রেকর্ড করতেছেন?
ভয়ে ভয় কোনোদিন এসব কারণে? কোথা থেকে আসছেন?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। আপনি কি কারণে এখানে আসছেন?
সমস্যা না, মারামারি মারামারি
মারামারি না মেয়ের কারণে কোনো?
মেরে
তাই?
এখানে কোনো মেয়ের কারণে আসি নাই।
মামা, আমার নাম মোহাম্মদ সুমন আলী
ভাই, শহরের সত্য কথা বলতে নাই।
মামা
ও মেয়ের কারণে তাহলে, তাই তো?
না ভাই, না ভাই,
মামা, আমি বৃত্তি
এইখানে
আমি কাজ করি ভাই, মারামারি করছি।
পরীক্ষা দিয়েছিলাম রাগারাই বুঝছিয়া
আচ্ছা,
মিরপুর 11
মামা।
হ্যাঁ
6 নম্বর কালশি রোডে ঝামেলা হচ্ছিল, টাকা নিয়ে আমার টাকা খাই দিছিল,
হ্যাঁ
বনি কোথায় আছে? বনি
মামা, তোরা তো সব পুলিশের লোক, কেন পুলিশের লোক
চুরা হয়েছে আমার টাকা, চূড়ান্ত ভাবে ঠেক দিছে আমার।
হ্যাঁ, আচ্ছা
এখানে আমি মারামারি করে এখানে
না র্যাবের লোক?
আচ্ছা।
পড়াশোনা করিস মামা, ছাত্রদল।
এখানে মানে আন্ডারগ্রাউন্ড আছে।
আমি ছাত্রদল দেখা যাচ্ছে বৃত্তি পরীক্ষা দিলাম, কুষ্টিয়া ছেলে পেলে
আপনি কি কারণে?
ব্রেন প্রবলেম, মানসিক সমস্যা,
মানসিক
ও মানুষের কি কারণে সমস্যা হয়েছে?
হ্যালুসিনেশন। তাই সাইরা দিলাম আন্ডারগ্রাউন্ড, ছেড়ে যাইবো এই
হ্যাঁ, একটা গান হবে।
To the system man, first the Michael man, আমার নাম মাইকেল।
দুনিয়া। যাইও যাইও যমুনার ঘাটে, যাইও যাইও যমুনার ঘাটে, না মানে নদীর বাদা বনমালী গো, পর জনমে হইও রাধা।
পেজের নাম কি? স্বাধীন। হুম, এই যে কি অবস্থা বস, ভালো?
আমি।
এই যে দেখুন, হ্যাঁ এই যে সব পাগলা বসে আছে। কে গুরু ভালো? এই যে গুরু খুব খুশি। কি কারণে আসছো গুরু? মাথার সমস্যা, মেয়ের জন্য? মেয়ে মেয়ে সব মেয়ের জন্য। আসলে এ জায়গায় যে আমরা আসছি, যাদের মুখ থেকে শুনছি না কেন, শুধু মেয়েদের জন্য, মানে মেয়ে মানুষের জন্যই সব বেশিরভাগ মানুষ পাগল। তাহলে ভাবুন এমন একটা ব্যাপার ভাইরে ভাই, দেশে যে মেয়েদের জন্যই এরকম অবস্থা। এই সেই পাবনার মানসিক হাসপাতালে, মানে যাদের কাছ থেকে আমরা মুখে শুনছি না কেন, তারা সবাই বলছে কি কারণে, মেয়ে মানুষের জন্য। আর এই যে পাবনা মেন্টাল হাসপাতালের ভিতরের পরিবেশটা এই যে এরকম দেখুন। তো এখানে সেরকম ভিডিও করা এলাও না, তারপরেও আমি একটু হালকায় আপনাদের একটু গোপনীয়ভাবে দেখাইছি এটাই। আর বেশিরভাগ আমরা যেখানে গেছিলাম ওটা হচ্ছে পুরুষদের ওয়ার্ড, আর মহিলাদের ওয়ার্ড হচ্ছে ওই সাইডের দিকে। আর এখানে একটু ক্যামেরা তো এলাও না, সেজন্য একটু ভয়ে ভয়ে ভিডিও করতে হচ্ছে। তবে দেখুন এখানে অনেক জায়গা থেকে, দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ এসেছে। আর এই জায়গাটি কিন্তু অনেক একটা বড় জায়গা, দেখুন যে চারিদিকে খোলা মাঠ, আর এই মাঠের সোজাসুজি চলে গেলেই সে মানসিক হাসপাতাল, যেখানে আপনাদের দেখালাম। তো মানসিক হাসপাতাল। আর এই যে দেখুন যে সরাসরি এই দেখুন, এই সরাসরি গেলেই সেই মানসিক হাসপাতালের মূল গেটটি, যেটা হচ্ছে 1957 সালে এটি স্থাপিত করা হয়েছিল। এই যে দেখুন, এটি প্রতিষ্ঠিত করা হয়েছিল 1957 সালে। দেখুন, আর সব মানে অনেক দূরের থেকেও কিন্তু অনেক কারণে ঘুরতে আসছে। দেখুন জায়গাটা কিন্তু অনেকটা বড় জায়গা। আর এই যে দেখুন যে আপনার এখানে ফিল্ড আছে আপনার ঘোরার জন্য, গাছপালা সব কিছুই, খুবই একটা দারুণ জায়গা বলতে পারেন। তবে এখানে আসলে আপনারা অনেক কিছু দেখতে পারবেন যে কিভাবে মানুষ পাগল হয়েছে, কি কারণে, এগুলো আসলে আপনারা সব কিছুই দেখতে পারবেন এবং তাদের মুখ থেকেও জানতে পারবেন। ওকে, তো যাক, আজকে আমরা এই পাবনা মানসিক হাসপাতালের এখান থেকে বিদায় নিচ্ছি। আজকের এই ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো যারা যারা আসছেন অবশ্যই একবার কমেন্ট করবেন যে কারা কারা এই মানসিক হাসপাতালে আসছেন। তো ওকে, তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।